জীবনী সঙ্গীত। হায় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের। জন্ম তোমার জিলানেতে, তরিকতে কাদরিয়া, আবু সালে জঙ্গি মুসা তোমারই হলেন পিতা। জন্ম তোমার জিলানেতে, তরিকতে কাদরিয়া, আবু সালে জঙ্গি মুসা তোমারই হলেন পিতা। উম্মে খায়ের মা ফাতেমা, উম্মে খায়ের মা ফাতেমা তোমারি মা জননী, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের। মা জননী কুরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কুরআন মুখস্থ করিয়া যান। মা জননী কুরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কুরআন মুখস্থ করিয়া যান। মায় জানে না ছেলের কেরামত, মায় জানে না ছেলের কেরামত, হয়ে গর্ভধারিণী, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের।
জন্ম তোমার জিলানেতে রমজান মাসেতে হয়, দিনের বেলায় খাও নাই দুগ্ধ তাতে তোমার রোজা হয়। জন্ম তোমার জিলানেতে রমজান মাসেতে হয়, দিনের বেলায় খাও নাই দুগ্ধ তাতে তোমার রোজা হয়। তোমার কাছে হার মেনেছে, তোমার কাছে হার মেনেছে ফেরেশতা অনেক আসমানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের। আমার কি আর শক্তি আছে গাইতে তোমার জীবনী, কত ভক্তের কলবেতে এনে দিলে রুহানি। আমার কি আর শক্তি আছে গাইতে তোমার জীবনী, কত ভক্তের কলবেতে এনে দিলে রুহানি। কয়দিনহীন আলাউদ্দিন, কয়দিনহীন আলাউদ্দিন তুমি মারফতের খনি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।